না,
শোনো শোনো ভাই, আমি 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 আপনাকে বলি, এই যে পুলিশ প্রশাসন যারা আছেন এদেরও কিছু করার নেই, কিছু বাধ্যবাধকতা আছে।
জায়গা নেই।
আমরা অনেক সময় রাগ দেখাই, কিন্তু এটা সে শাকের করা দুবাই পক্ষে এনে দেন।
আমার মনের দুঃখটা আপনি বুঝবেন না।
হ্যাঁ ঠিক আছে, আমি শুনবো শুনবো শুনে কি বলছি। এখন আমাদের যে দুর্ঘটনা ঘটেছে তার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। প্রথম কাজ আমাদের হবে যে দুর্ঘটনা ঘটেছে তার থেকে বেরিয়ে আসতে হবে। যারা মারা গিয়েছে তাদের আত্মার শান্তি কামনা যেমন করবো, যারা অসুস্থ আছে সুস্থতা, এবং যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে এটা থেকে তারা কিভাবে রিলিফ পায় এইটা আমাদের দেখার বিষয়। এটাই, এখানে রাজনীতির কিচ্ছু দরকার নেই আমাদের। এই জায়গাটা আমাদেরকে থাকতে হবে। যারা ক্ষতিগ্রস্ত হয়েছে ক্ষতিটা পূরণ কিভাবে পাবে এটা সরকারকে দেখতে হবে। আমি কোনো পার্টিকে দেখতে বলবো না। সরকার আছে পৌরসভার আন্ডারে, কেএমসি পরিচালিত এটা। তো কেএমসির আন্ডারে যদি এরকম ইলিগাল বাড়ি বানিয়েছে, সেখানে আমাকে ঢুকিয়েছে, তা কেএমসি তাই ড্রাইভার নিতে হবে। কোন পার্টি কেএমসি চালাচ্ছে আমার দেখার দরকার নেই, কোনো রাজনীতির কথা এখানে না, ঠিক আছে? এবার হচ্ছে প্রথম কথা হচ্ছে আমাদেরকে এটা রেস্কিউ হচ্ছে, এখানে পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, হোক
এই যেতে দিন, যেতে দিন, এটাকে যেতে দিন,
যেতে দাও, কেএমসি লোক যেতে।
পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে।
যেতে দিন,
সাথে সাথে যারা
এটা কর্পোরেশন লোক দেখো, অসুবিধা হচ্ছে, ঢুকতে
অফিসের লোক যেতে দিন।
ক্ষতিগ্রস্ত আছে আমি আজকেই কথা বলবো, আজকেই কথা বলবো দায়িত্বশীল যারা আছে তাদের সাথে, যারা ওখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের বিষয়ে কি সরকার চিন্তা ভাবনা করবে।
পারছে না।
যদি না মনে করে আপনাদেরকে তুলে ফেলে দেবো, ভাই আপনাদের আছে তো, আপনাদের ভাই আছে তো, যদি মনে
আসুন আসুন আসুন, বাচ্চারা
এই আসতে দিন, আসতে দিন, বাচ্চারা আটকে যাচ্ছে।
করেন যে আমি যারা আছে তাদের
এ আচ্ছা
স্কুলের বাচ্চারা অসুবিধা
তুলে অন্য
আচ্ছা
হচ্ছে।
জায়গায় ফেলে দেবো, ফেলার আগে ভাবাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটু সাইড দিন এটাকে, স্কুলের বাচ্চা আছে, যেতে দিন, একটু সাইড দিন।
এগুলো যাদের কন্ট্রোল করার দরকার তারা এখান থেকে কাটমানি ঘুষকে এই ধরনের করছে। আর এর সাফার হচ্ছে গরিব সাধারণ খেটে খাওয়া ঝুপড়ির মানুষেরা, এটা মেনে নেওয়া যায় না।
নওশাদ স্থানীয় নওশাদ।
দেখুন, আজকে মেয়র, কাউন্সিলর, মুখ্যমন্ত্রী পর্যন্ত অনেক কথা বলছে। আমরা জানি কেএমসির আন্ডারে কোনো বাড়ি রিপেয়ার করতে গেলেও যদি কেএমসি কে না জানিয়ে করা হয়, সেখানে কাউন্সিলরের লোকজন পাঠিয়ে, প্রশাসন পাঠিয়ে পুলিশকে বন্ধ করা হয়। একটা পাঁচতলা বাড়ি হচ্ছে, এখানে কাউন্সিলর মেয়রের কাছে খবর যায় নেই, এটা ভাবা যদি আমরা ভাবি বা আমাদেরকে যদি ভাবায়, আমাদেরকে ভুল ভাবাচ্ছে। এখান থেকে কাটমানি উঠেছে, কাউন্সিলর থেকে শুরু করে ঊর্ধ্বতন নিশ্চিতভাবে তাদের কাছে টাকা পৌঁছেছে, সেই জন্য আপনার রাস্তার সময় বাড়ি বানাতে পেরেছে এই জায়গায়। আমরা জানি এই যে রাস্তা যেখানে আমি গিয়েছিলাম, চার পাঁচ ফুটের গলি, ওর ভিতরে কিভাবে একটা পাঁচতলা বাড়ির পারমিশন তো দূরের কথা, কিভাবে তৈরি হচ্ছে। এখানে যারা নির্বাচিত জনপ্রতিনিধি তারা কি করছেন? যে ইলিগাল কাজটা হচ্ছে তাদের কাজটা কি? মানুষের ভোটে জিতেছে না জিতেছে সেটা পরের প্রশ্ন কথা, পরের প্রশ্ন, ভোট লুট হয়েছে সেটা পরের প্রশ্ন। কিন্তু তার হাতে যখন এখন সার্টিফিকেট আছে, তার কাজটা হচ্ছে যে এখানে কোনো ইলিগাল কাজ হলে সেটা সর্বপ্রথম তার দরকার হচ্ছে আটকানো। এখানকার মানুষের সাথে কথা বললাম যে অনেকবার এই বিষয়ে তাকে জানানো হয়েছে, থানাতে পর্যন্ত নাকি জানিয়েছে। দুঃখের বিষয়, সেখান থেকে কোনো উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করেনি। যদি উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতো তাহলে আজকে এই দিন দেখতে হতো না। আমি ওনাদেরকে আশ্বস্ত করেছি, বলেছি ধৈর্য ধরুন। এখন এখানে এখানে নিয়ে আমি রাজনীতি করবো না, করবো না। দুঃখের বিষয়, যদি এদের সাথে অন্যায় হয়, এরা যদি না বিচার পায়, তাহলে কিন্তু আমাদেরকে আগামী দিনে ভাবতে হবে এটাকে।
দাদা, কলকাতা পৌরসভার মেয়র তিনি নিজে এখানকার একাধিক বাড়িতে এরকম অভিযোগ, কি আজকে একটা বাড়ি
আগামী দিনে কটা ভাঙবে সেটা তো বিপদের কারণ হয়ে দাঁড়াবে না। সেটা এখন যদি শিক্ষা নাই মেয়র আমাদের এখানকার বর্তমান তিনি বিধায়ক এবং মন্ত্রী, আশা করবো তার কাছে আমি আবেদন করছি যে ক্ষতি হয়েছে আগামী দিনে ক্ষতি হবে না। যে সমস্ত ইলিগাল বাড়িগুলো আছে সেগুলোকে নোটিশ ধরা, দ্রুত তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে।